রোডে এত কুয়াশা আর এত সকাল সকাল আমি গাড়ি নিয়ে আজকে কাজে বেরিয়ে পড়েছি, তাও একটু দরকারের জন্য। আর কোথায় কোথায় যাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। জাস্ট একটা শর্ট ভিডিও।
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला? लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने क्यों
যে ছেলে রাগ দেখিয়ে চলে যায় সে আবার ফিরে আসে, আর যে হাসি মুখে চলে যায় তার ফিরে আসার সম্ভাবনা অনেক কম থাকে। রাগী ছেলেদের সম্পর্ক বেশি দিন টেকে না কেন জানেন? কারণ সবাই তার রাগটাকেই দেখে, তার রাগের পিছনে ভালোবাসা কেউ দেখে না। যার রাগ বেশি সে অনেক গভীর ভালোবাসতে জানে। কারণ রাগী ছেলেদের ভালোবাসার মধ্যে কখনো কোনো ছলনা থাকে না, তারা অফুরন্ত ভালোবাসতে জানে। কারণ যে ছেলের রাগ বেশি তার মনটা অনেক ভালো হয়। কারণ আমি অনেক মিথ্যাবাদীদের দিন রাত হাসতে দেখছি।